জয় আনন্দ নব ঘন স্যান সুন্দর নয় বীর তোমার চরণে শরণ নীলাম ধন্য বলো ব্রজদাম জয় জয় আনন্দ নব ঘন সুন্দর তোমার চরণে শরণ নীলাম ধন্য ব্রজ দাম কৃষ্ণ যে ভক্ত ভিকারী কৃষ্ণ যে কানন বিহারী কৃষ্ণ যে ভক্ত ভিকারী কৃষ্ণ যে কানন বিহারী আমি তোমার চরণে সরণ নিলাম ধন্যব্রযোধা আমি তোমার চরণে সরণ নিলাম ধন্যব্রযোধাম জয় জয় হনবন স্যাম সুন্দর নয়নবীরা তোমার চরণে শরণ নিলাম ধন্যবাম জয় জয়নন্দ লবুষ সুন্দর নয়ন নজুরা তোমার চরণে শরণ নিলাম ধন্যবাম সত্যতে দাদাপুর কলি না মানিলেন গৌরী সত্যতে দাদাপুর কলি না মানিলেন আমি তোমার চরণে সরণ যদা তোমার চরণ শরণ নীলাম ধন্য হল গজধাম জয় জয় নব ঘন শ্যাম সুন্দর বিরাম তোমার চরণে শরণ নীলাম ধন্য হল গজধাম ধন্য হল গজধাম ついに大御所も何で